Hey guys, welcome back to my channel Diya Alia. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে দেখো আমার চুলগুলো, তোমরা অনেক রকমের কমেন্ট করো, দিদি তোমার চুলগুলো খুব সুন্দর, বৌদি তোমার চুলগুলো খুব সুন্দর। তো আজকে আমার এই চুলগুলোকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আর সবসময় বলো তুমি কোথা থেকে চুল কাটো এবং কেমন চুল কাটো। তো আজকে দেখাচ্ছি আমার চুল আমি নিজেই কাটি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। জাস্ট আমি প্রথমেই এটা দুই ভাগে ভাগ করে নিয়েছি আমার চুলটাকে, ঠিক আছে? আমি সব সময় আমার অনেক হেয়ার ফল হয়, দাঁড়াও দেখাচ্ছি। তো আমি সব সময় কিন্তু এরকম একটা চিরুনি ইউজ করি আমার চুলের জন্য, কারণ আমার চুলটা যে এমন কার্লি আছে, তো এটা বেস্ট, এটা আমার জন্য একদম পুরো পারফেক্ট এবং বেস্ট, সব থেকে ভালো যেটাকে বলে। তো চুল কিন্তু ওঠে, দেখতে পাচ্ছ হালকা চুল উঠছে। তো দেখো প্রথমে চুলটাকে আমি দুই ভাগে কিন্তু ভাগ করে নিয়েছি, ঠিক আছে? আমি দু রকমের চুল কাটি, একটা মানে পিছে পিছনে বেঁধে চুল কাটি, আজকে পুরো সামনে থেকে দেখাবো, আজকে পুরো সামনে থেকে চুল কেটে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দুই ভাগে ভাগ করে নিয়েছি, তারপর আমার চুলটাকে এরকম ঠিক করে নিলাম। তো এখানে একটা গার্ডার দিয়ে দিচ্ছি আমি, এটাকে ভালো করে বেঁধে নিয়ে একটু টাইট করে নিতে হবে, ঠিক আছে? তো আমি রাবারটা বা গার্ডারটা বেঁধে নিয়েছি কালো রঙের, ঠিক বুঝতে পারছো? তো আমি যতটা পরিমাণে আমার চুলটা কাটবো ঠিক ততটা অনুযায়ী আমি লেন্থটা নিয়ে নেব। এই যে আছে লেন্থটা, তো ঠিক আমি নিয়ে নেব। তো তার জন্য এই গার্ডারটা যে আছে, এই যে রাবারটা আছে, তো এটাকে আমি আস্তে আস্তে করে নামাবো, ঠিক আছে? যতটা আমি নেব ঠিক ততটাই নামাবো। তো আমি এই এতটাই কাটবো। তো চলো, তো আমি এতটা কাটছি, ঠিক আছে? এই দেখো, আর তোমরা জানো সবাই আমি বিড়ি কাটি, তো এটা সরি আমি বিড়ি বাঁধি, তো এই সেই বিড়ি বাঁধার, ঠিক আছে, কাঁচি, বিড়ির পাতা কাটার কাঁচি এটা। তো এটা দিয়ে আজকে আমি চুলটা আমার কেটে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখে নিয়েছো আমি কতটা চুল কাটবো। চুলের প্রতি অনেক মায়া আছে বটে। তো এই যে এতটা, এই ঠিক আমি এতটাই কাটবো আজকে, ঠিক আছে? জাস্ট তো এই দেখো, দেখতে পাচ্ছ পুরো এটাকে পুরো সমান করে নিয়েছি। হুম, তারপর এটা গার্ডারটা আমি খুলে দিলাম। তো এই হয়ে গেছে আমার চুলের সাইজটা।
এবার আমি পিছন থেকে ঘুরে তোমাদেরকে, ঠিক আছে, চুলটাকে দেখাচ্ছি। তো ফাইনালি চলো, ওয়ান টু থ্রি, ওকে। তো কেমন লাগছে আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিও, টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও কেমন লাগছে, আর নোটিফিকেশনটা অন করে রেখে দিও আমার সাথে কথা বলার জন্য, ঠিক আছে। আমি কারণ প্রত্যেকটা দিন লাইভ আছি, কিন্তু রোজ কথা হবে তোমাদের সাথে। ওকে, টাটা।